মুর্শিদাবাদের বড়ঞা থানার কুলি চৌরাস্তা ঘোষ স্কুলে মিড ডে মিলের চাল পাচার নিয়ে অভিভাবকদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়েছে। সম্প্রতি একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে একজন ব্যক্তি স্কুল থেকে একটি মোটর বাইকে করে চালের বস্তা নিয়ে বেরোচ্ছেন। এই ঘটনায় ক্ষুব্ধ অভিভাবকরা স্কুলের প্রধান শিক্ষকের বিরুদ্ধে একাধিক অভিযোগ এনেছেন।
স্কুলে খাবার চুরি করবে কেন? সে চুরি করার লেগে তার সাজা হওয়া দরকার আছে না।
ঘোষ স্কুলে বাচ্চাদেরই সব খাবারগুলা নিয়ে পালিয়ে যাচ্ছে।
বললাম, শুনলাম ওই কোনো রকমভাবে মারপ্যাচ করে কিছু করেছে হয়তো।
আপনি কমপ্লেন করবেন?
না না, আমি কমপ্লেন করবো না। এ কোনো মারপ্যাচ করেছে।
না, লিখিত কোনো কমপ্লেন প্রশাসনকে জানাবেন?
আমি তো জানি না, দেখিনি, আমি কিছু বলবো কি করে?
যে স্কুলে যে সিসি ক্যামেরা সেটাও ভাঙা হয়েছে, অভিযোগ প্রশাসনকে করেছেন?
আমার কিছু জানাই না।
স্টোর রুমের চাবি কার কাছে থাকে?
মিড ডে মিলের স্যারের কাছ থেকে।